খাল বিল নদী নালা পাহাড় পর্বত পেরিয়ে আসা ভাই ও বোনেরা আমার, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে কিসমতীয় শুভেচ্ছা। ভাইয়ের আমার, আপনারা আমার বা বা বা
ভাই ভাই
মানে বুঝা দে।
আপনারা আমাকে ভোট দেবেন, কারণ এইবার নির্বাচিত হয়ে আমি নিজের জন্য তেমন কিছুই করতে পারিনি। তবে আমি কথা দিচ্ছি, আমি আবার নির্বাচিত হলে পার্সোনাল হেলিকপ্টার নিয়ে নামবো।
ভাই, আপনি যে আমার খাওয়ানোর কথা কইতেছেন, আপনি বলেন কিছু খাইবেন না, সব ঢাইলে দেবেন, এইটা বলেন।
যা কইছি তো কইছি,
ভাই ভাই এবার একটু নির্বাচনী প্রতিশ্রুতি দেন, গতবারের চেয়ে কিন্তু একটু বেশি করে দেন।
আমি নির্বাচিত হলে ঘরে ঘরে স্টেডিয়াম করে দেব, পাড়ায় পাড়ায় বিশ্ববিদ্যালয় খুলে দেব, অলিতে গলিতে পাগলা গারদ খুলে দেব। আপনাদের কোনো সমস্যায় সমস্যা থাকবে না। যদি সমস্যা থেকেও থাকে, ওই সমস্যার নাম হবে কিসমত, কিসমত, কিসমত।
আমার ভাই তোমার ভাই,
কিসমত ভাই, কিসমত ভাই
এই মহাবিশ্বে কি ভাই আছে?
আছে, কিসমত ভাই, কিসমত ভাই,
কিসমত ভাইয়ের চামড়া।
চলে যাব।
কৃষক ভাইদের প্রতি আমি বলতে চাই, আপনারা বলুন, গাভী, হাঁস, মুরগি লালন পালন করবেন, এতে করে দেশে মাংসের চাহিদা পূরণ হবে, আমিষের চাহিদা পূরণ হবে, এদেশের মানুষ হবে হৃষ্ট, হবে পুষ্ট, থাকবে সন্তুষ্ট। আমি ক্ষমতায় গেলে আপনাদেরকে বাস দেব।
আপনারা ঘর বানাবেন, আপনাদেরকে দড়ি দেব
ভাই,
গলায় দেওয়ার জন্য নয়, ওই বাঁশ বাঁধার জন্যে। আপনাদের উৎপাদিত ধান, চাল, গম, রবি শস্য সব বিদেশে পাচার করে দেব। মাছে ভাতে বাঙালি থাকবে না।
ভাই এইটা কি কইলেন ভাই? বলেন যে এয়ারপোর্ট, লঞ্চ ঘাট, বাস টার্মিনাল মাসে মাসে বইরা দিবেন, হারানো ইজ্জত ফিরেই আনবেন, এইটা বলেন।
যা কইছি তো কইছি। ঘরে বসে বসে বউয়ের সাথে ভিডিও গেমস খেলবেন, মাঠে যাওয়ার কোনো দরকার নেই। ছাত্র ছাত্রী ভাইদের প্রতি আমি বলতে চাই, আমি ক্ষমতায় গেলে সকল পাঠ্য পুস্তক, বই, খাতা, কলম তুলে নেব।
এই আমার ভাই, তোমার ভাই,
ভাই কিসমত ভাই,
ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
কিসমত ভাইয়ের দুই গালে
মারো চাচা, তালে তালে কি কোচ?
ডিস্টার্বিং, কারণ আমি জানি পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। শিক্ষা ব্যবস্থাকে অনলাইন করে দেব। আপনারা ফেসবুকে পড়াশোনা করবেন, ইউটিউবে অ্যাসাইনমেন্ট জমা দেবেন, স্কাইপে প্রেজেন্টেশন দিবেন, আর বাকি সব হবে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল। আপনাদেরকে মাঠে নিয়ে খেলা শেখানো হবে, পুকুর, ডোবা, সুইমিং পুলে নিয়ে সাঁতার শেখানো হবে, আর অলিতে গলিতে ঘরে ঘরে মা বোনদের নিয়ে
এই আমার ভাই, তোমার ভাই,
কিসমত ভাই, কিসমত ভাই,
কিসমত ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র।
ঘরে ঘরে মা বোনদের নিয়ে রান্না বান্না শেখানো হবে। শিক্ষক ভাইদের প্রতি আমি বলতে চাই, আপনারা অনিয়মিত অমনোযোগী, দুষ্টু, ছাত্র ছাত্রীদের পড়াতে চান না, পড়ানোর দরকার নেই। আমি আপনাদের ঘরে বসিয়ে বসিয়ে বেতন দেব। বিভিন্ন মোবাইল ক্যাশের মাধ্যমে টাকা পকেটে ঢুকে যাবে। শিক্ষা একটি মহামূল্যবান জিনিস, অনেক কষ্ট করে আপনারা অর্জন করেছেন, যত্রতত্র যাকে তাকে বিলিয়ে দেওয়ার জন্য নয়। স্লোগান যাবে।
আমার ভাই তোমার ভাই,
কিসমত ভাই, কিসমত ভাই, কিসমত ভাইয়ের হবে জয়।
জয় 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 হবে জয়। নীল আকাশে উড়ছে চিল, সিল মারো ভাই সিল মারো।
কিসমতের মার্কায় মারো সিল, কিসমত ভাইরে সিল মারো।
এই স্বল্প সময়ের মধ্যে আমি তেমন কিছুই বলতে পারলাম না, তবে আমি কথা দিচ্ছি, আমি নির্বাচিত হলে এই কিসমত আপনাদের কিসমত বদলে দেবে।
আমার ভাই তোমার ভাই।